হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের একটা ভিডিও নিয়ে এসেছিলাম। ভিডিওটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম কিভাবে চেক করবেন। চলুন দেখে নেওয়া নেওয়া যাক। চলুন দেখে নেওয়া যাক দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে চেক করবেন। তো প্রথমে আপনাদের যে ব্রাউজিংটা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ক্রোমটাই সুবিধা হবে, ক্রোমটাই করলাম। ক্রোমে চলে আসবেন। ক্রোমে চলে আসার পরে সার্চে সার্চে লিখতে হবে দু হাজার দুই ভোটার লিস্ট, ঠিক আছে? আমার এখানে দুই হাজার দুই ভোটার লিস্ট, ভোটার লিস্ট, তাই তো, লিস্ট, ভোটার লিস্ট সার্চ করবেন। এখানে সার্চ করার পরে এখানে দেখাচ্ছে সিও ওয়েস্ট বেঙ্গল, প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে আপনার যে ডিস্ট্রিক্টটা আছে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে ডিস্ট্রিক্ট হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, তার মানে হচ্ছে সাউথ টোয়েন্টি ফোর পরগনাস। তো আমি এখানে ক্লিক করছি। কোনো সার্ভারের সমস্যা হচ্ছে, তো ফাইনালি চলে এসেছে সাউথ টোয়েন্টি ফোর পরগনাস। এবারে এখানে আমার যেরকম আমাদের হচ্ছে এখানে এরিয়ার যে আমার এই এরিয়াটা সিলেক্ট করব, বাসন্তী। এইখানে সার সার্ভারের একটু সমস্যা হচ্ছে, কারণ এই সময়তে অনেক লোক একই ওয়েবসাইটে দেখছে, তো সেই জন্যই। সিলেক্ট করার পরে এইখানে দেখতে পারবেন আপনাদের কোন স্কুলের ভোট হয়, সেই স্কুলের নামটা এখানে দেখতে হবে। তো এখানে অনেক নাম আছে, তো এখানে আপনাকে খুঁজতে হবে যে কোথায় আছে।
আমার হচ্ছে স্কুলের নাম হচ্ছে Amjara A P school. Finally click করার পরে ওইখানে এখানে আমার ক্যাপচার কোড চাইছে, তো ক্যাপচার কোডটা দিয়ে দেবো। এখানে যেরকম আছে সেই রকমই আপনারা দেবেন। যে এখানে ভেরিফাই লেখা আছে, ভেরিফাইটা ক্লিক করবেন। এইখানে আপনাদের নাম চলে আসবে, তো এইখান থেকে আপনাদের নাম দেখে নিতে পারবেন। এইভাবেই আপনারা চেক করে দেখতে পারবেন। যদি কিঞ্চিত কোনো উপকার হয় তো ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।